আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন না পেলে স্বতন্ত্র প্রার্থী হবেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে বিএনপির আন্তর্জাতিক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, দলের নেতাকর্মী ও অনুসারীরা যে সিদ্ধান্ত নেবেন তাই হবে আমার সিদ্ধান্ত। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার পানিশ্বর ইউনিয়নের বেড়তলা মাঠে জনসভা শেষে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। জাতীয় সংসদ নির্বাচন হবে কিনা তা নিয়ে জনমনে প্রশ্ন আছে জানিয়ে রুমিন ফারহানা বলেন, জাতীয় সংসদ নির্বাচনে স্বাভাবিকভাবেই একটি ভয়ভীতির জায়গা আছে, কারণ বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতির পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল তাদের নানা দাবি দাওয়া সামনে নিয়ে আসছে। তারা কখনো বলছে নিম্নকক্ষে পিআর না হলে নির্বাচন করবে না, কখনো বলছে আগে গণভোট না হলে নির্বাচন করবে না, আবার কখনো বলছে জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ না করলে নির্বাচন করবে না। এমন পরিস্থিতিতে নির্বাচন ঘিরে একটি অনিশ্চয়তা আছে। স্বাধীনতার চুয়ান্ন বছর পর সরকারে না থেকেও যারা সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে তাদের অনেকেই তা ছাড়তে রাজি নয়। তাই নির্বাচন নিয়ে মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে। আগামী সংসদ নির্বাচনে সামনে রেখে দুশো সাঁইত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিএনপি। তবে বহুল আলোচিত ব্রাহ্মণবাড়িয়া দুই, সরাইল, আশুগঞ্জ, বিজয়নগর একাংশ আসনে কারোর নাম ঘোষণা করা হয়নি। এতে হতাশ হয়েছেন এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী রুমিন ফারহানার অনুসারীরা। শেষ পর্যন্ত দলীয় মনোনয়ন না পেলে এই আসনে স্বতন্ত্র প্রার্থী হবেন কিনা সাংবাদিকদের এখন প্রশ্নের জবাবে রুমিন ফারহানা বলেন, বিগত সতেরো বছর নির্যাতিত মানুষের পাশে থেকে কাজ করে গেছি, সব সময় দল ও নেতাকর্মীদের পাশে ছিলাম, তাই তারাই সিদ্ধান্ত নেবেন। নেতাকর্মীদের সিদ্ধান্ত হবে আমার সিদ্ধান্ত, তাদের সিদ্ধান্তে নির্ভর করবে আমার রাজনীতি কোন পথে যাবে। রাষ্ট্র মেরামতের বিএনপির একত্রিশ দফা রূপরেখা নিয়ে পানিশ্বর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন এই জনসভার আয়োজন করে। এতে ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ শামসুজ্জামান সভাপতিত্বে আরও বক্তব্য দেন ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। জনসভায় রুমিন ফারহানা বলেন, আমার নির্বাচনী এলাকায় এখনও কাউকে ধানের শীষের প্রার্থী ঘোষণা করা হয়নি। কেউ বলে জোটে, কেউ বলে ধানের শীষে। দলের জন্য যেটা সুবিধাজনক হবে সেটাই দল তার সিদ্ধান্ত নেবে। গত সতেরো বছর কিভাবে রাজপথে ছিলাম, যখন মিডিয়ায় একটা শব্দ বলার কেউ ছিল না, তখন কিভাবে দলের কথা আমি মিডিয়াতে বলেছি, সংসদে দাঁড়িয়ে বলেছি, এই সংসদ অবৈধ, দল তার সিদ্ধান্ত নেবে, আপনারাও আপনাদের সিদ্ধান্ত নেবেন, তবে আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমি তার সঙ্গেই থাকব।